আনহু নারা মাসিরাতা মিয়াতে আম। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তার থেকে জাহান্নামকে 100 বছরের পথ দূরে সরিয়ে দেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করা হয়, যেটা হলো 500 বছরের ব্যবধান। তাহলে মূল কথায় ফিরে যাই। এক হাদিসে প্রমাণ হলো যে একদিন সিয়াম থাকলে জাহান্নাম থেকে আমি আল্লাহ তাআলা আমাকে 70 বছরের পথ সরিয়ে দিবেন। এক হাদিসে প্রমাণ হলো যে আমার থেকে জাহান্নামকে 100 বছরের পথ সরিয়ে দিবেন। আর এক হাদিসে প্রমাণ হলো যে আমার থেকে জাহান্নামকে 500 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। সব মিলে ফলাফল হলো যে বিনিময় জান্নাত, বিনিময় নেকি নয়, বিনিময় হলো জান্নাত। উল্লেখ্য যে সব ইবাদতেরই নেকি আছে। উল্লেখ্য যে জাহান্নাম শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। দোজখ শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। জান্নাত শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। বেহেশত শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহ শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। খোদা শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। সিয়াম শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। রোজা শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। সলাৎ শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। এইগুলো তরিকাপন্থী চিশতিদের ইরান থেকে নিয়ে আসা শব্দ, বিকৃত শব্দ, যা হুবহু অর্থ প্রকাশ করে না। সাথে সাথে যে নামগুলি কোরআনে আছে সে নামগুলি আল্লাহর দেওয়া নাম, যেগুলি হাদিসে আছে সেগুলো আল্লাহর নবীর দেওয়া নাম। সেইগুলো ভালো না লেগে মানুষের বানানো ফার্সি শব্দগুলি আমাদের ভালো লাগলো, সে অনুপাতেই চলে আসছে। কেউ যদি আবার বলতে চায় যে নামাজ নয় সলাত, রোজা নয় সিয়াম, তাহলে এক শ্রেণীর আলেম ওলামা খেপেও যায়।
যে কে বলেছে চলবে না, এখন কি করা যায়, যা সঠিক তা আমরা পেশ করার চেষ্টা করি। মর্মে সকল দিনই ভাই বোনকে আন্তরিকভাবে অনুরোধ জানাই যে আল্লাহর দেওয়া নামগুলি, নবীর দেওয়া নামগুলি বলি। আরও উল্লেখ্য যে নাম পরিবর্তন হয় না, ইংরেজিতেও কোরআন, বাংলাতেও কোরআন, আরবিতেও কোরআন, নামগুলি সব স্বস্থানে বহাল থাকে। তাহলে আল্লাহর দেওয়া রাসূলের দেওয়া নামগুলি কেন পরিবর্তন হলো? অবশ্যই কোনো রহস্য আছে। রহস্য বুঝতে পারি আর না পারি, আমরা আজকের খুতবায় আন্তরিকভাবে আপনাদের বলতে চাই যে সাথে সাথে যারা অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হচ্ছেন তাদের বলতে চাই যে সময়ের গতিতে যারা এই খুতবা অবগত হবেন তাদেরকেও বলতে চাই যে সম্ভবপর আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেওয়া নামগুলো বলি, পারিবারিকভাবেই বলি। ছেলে মেয়ে যদি বলে নামাজ পড়ব না আব্বু, তাহলে বলি যে আম্মু নামাজ নয়, সলাৎ বলো, আল্লাহ এবং রাসূলের দেওয়া নাম, সলাৎ বলো আম্মু, সলাৎ বলো আব্বু। ছেলে মেয়েও বলবে আব্বু এই নাম তো সলাৎ, আপনি নামাজ বলছেন কেন? সবাই আপোষে বলা বলি করে, আহাল পরিবার পারিবারিকভাবে বলা বলি করে, সামাজিকভাবে বলা বলি করে আল্লাহ এবং আল্লাহ রসুলের নাম রাখা নামে ফিরে যায়, তাহলে সবচেয়ে ভালো হবে। আমরা আশা করছি অবশ্যই ভালো হবে, সেটাই প্রিয়, ভালো হওয়া মানুষের জন্য উচিত, যে যাই বলুক। সিয়াম শব্দের আবিধানিক অর্থ হলো বিরত থাকা। শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন, যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। উল্লেখ্য যে ইবাদতের জগতে সিয়াম একটি ভিন্ন ধরনের ইবাদত, যার সাথে কোনো ইবাদতের মিল নেই, বা পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যেটা সিয়ামের সমপর্যায়ের হতে পারে। পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যেটা সিয়ামের মতো হতে পারে। সিয়ামই একটা ইবাদত যার নেকি উল্লেখ নেই, 5-10 নেকি নেই, যার বিনিময় হলো জান্নাত। আপনি জানাজায় যাবেন এক কেরাত, মাটি দেওয়া পর্যন্ত থাকবেন 2 কেরাত। তো আল্লাহ রসুল বললেন এক কেরাত সমান হলো ওহুদ পাহাড়ের সমান। তো ওহুদ পাহাড় 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা, নিচে কত আছে কেউ জানে না। তাহলে আমি যদি জানাজায় উপস্থিত হই, মাটি দেওয়া পর্যন্ত থাকি, তাহলে এই নেকি পেলাম। নেকির একটা পরিমাণ আছে।
আবার আল্লাহ নবী বলেছেন, মানুষ যখন এক নেকি করে তখন আল্লাহ ফেরেশতাকে বলেন 10 লিখো, বাড়া বাড়া বাড়া। তবে সিয়াম এমন নয়, সময়ের গতিতে বলছি। আল্লাহ তাআলা বলেন সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। মর্মে ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম। এটা যে ভিন্ন ইবাদত, এইটা আমরা একাধিক হাদিস থেকে আগে অবগত হই। তারপরে আমরা নফল সিয়াম কি কি তা অবগত হব ইনশাআল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরিয়ে দেন। তাহলে আল্লাহ তাকে নেকি দিলেন না জাহান্নাম থেকে সরিয়ে দিলেন? জাহান্নাম থেকে সরিয়ে দিলেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'দাল্লাহু আনহু নারা মাসিরাতা মিয়াতে আম, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তার থেকে জাহান্নামকে 100 বছরের পথ দূরে সরিয়ে দেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করা হয়, যেটা হলো 500 বছরের ব্যবধান। তাহলে মূল কথায় ফিরে যাই। এক হাদিসে প্রমাণ হলো যে একদিন সিয়াম থাকলে জাহান্নাম থেকে আমি আল্লাহ তাআলা আমাকে 70 বছরের পথ সরিয়ে দিবেন। এক হাদিসে প্রমাণ হলো যে আমার থেকে জাহান্নামকে 100 বছরের পথ সরিয়ে দিবেন। আর এক হাদিসে প্রমাণ হলো যে আমার থেকে জাহান্নামকে 500 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। সব মিলে ফলাফল হলো যে বিনিময় জান্নাত, বিনিময় নেকি নয়, বিনিময় হলো জান্নাত। উল্লেখ্য যে সব ইবাদতেরই নেকি আছে।